প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ইউটিউবের তরফ থেকে আজকে তিনটি আপডেটকে নিয়ে আসা হয়েছে, যে তিনটি আপডেটই নতুন কিংবা পুরনো সকল ইউটিউবারের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এগুলো আপনাদের আর্নিংকে অনেকাংশে বাড়িয়ে দিতে পারে। প্রথম যে আপডেটটি আছে সেটি হচ্ছে স্টোরি নিয়ে। আপনি এখন থেকে চাইলে আপনার ক্যামেরা রোলের অ্যালবাম কিংবা যে কোনো ফোল্ডার থেকে ছবি কিংবা ভিডিও সিলেক্ট করতে পারবেন এবং একই সঙ্গে এই সুবিধাটি নিতে পারবেন অ্যান্ড্রয়েড এবং আইওএস অপারেটিং সিস্টেম ব্যবহারকারীরা। আগে স্টোরিতে ছবি কিংবা ভিডিও আপলোডের ক্ষেত্রে প্রবলেমটা ছিল যে আপনাকে গ্যালারিতে গিয়ে অনেক নিচে স্ক্রোল করে কোথায় ছবি আছে বা ভিডিও আছে সেটা পিক করতে হতো এবং সেখান থেকে আপনি আপলোড করতেন। তো এটি অনেক সময় টাইম কনজিউমিং এবং পেইনফুল অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। আমরা মোটামুটি সবাই জানি যে স্টোরির রিচ অনেক বেশি, যারা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছেও কিন্তু স্টোরিটা পৌঁছায়, অর্থাৎ নতুন দর্শকদের কাছে স্টোরি পৌঁছায় এবং তারা সেখান থেকে চাইলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো নতুন এই আপডেটটির ফলে অনেকেই বেশি বেশি করে স্টোরি তৈরি করার উৎসাহ পাবেন এবং তাতে কিন্তু আপনার রিচও বাড়বে। দ্বিতীয় যে আপডেটটি আনা হচ্ছে এটি শর্ট ভিডিওকে কেন্দ্র করে। আপনি যদি শর্টস তৈরি করেন তাহলে এখন থেকে আপনার শেলফে আপনি বা মিউজিক লাইব্রেরিতে আপনি কিন্তু অনেক মিউজিক পাবেন। প্রচুর পরিমাণে মিউজিক এখন অ্যাভেলেবল রয়েছে যেটি আগে ছিল না। অর্থাৎ আপনার জন্য ক্রিয়েটিভ ফ্রিডমটা অনেক বেড়ে গেল। আপনি এখন চাইলে অনেক বেশি বেশি করে শর্টস লেটেস্ট মিউজিকের সঙ্গে আপলোড করতে পারবেন এবং আপনার রিচও সেই অর্থে অনেক বেড়ে যাবে। এবং আজকের সর্বশেষ অর্থাৎ তৃতীয় যে আপডেটটি আছে সেটি একটি এক্সপেরিমেন্টেশন ইউটিউবের তরফ থেকে। অ্যান্ড্রয়েড ডিভাইসের উপরে এই এক্সপেরিমেন্টটি করা হচ্ছে। আমাদের যে চ্যানেল পেজটি থাকে সেখানে ভিডিওস এবং প্লেলিস্টস নামে দুটো নেভিগেশন ট্যাব আলাদা আলাদাভাবে থাকে। তো সেটিকে এখন একই সঙ্গে এক ট্যাবের আওতায় আনা হবে, এক নেভিগেশন ট্যাবের আওতায়, সেটার নাম দেওয়া হবে ওয়াচ ট্যাব। এবং সেই ওয়াচ ট্যাবের প্রথমে থাকবে হচ্ছে প্লেলিস্ট ট্যাব এবং তার নিচে থাকবে হচ্ছে আপনার ভিডিওস ট্যাব। আর এমনটা করা হচ্ছে দর্শকদের ভিডিও দেখার সুবিধার্থে, যাতে সহজেই তারা তাদের কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেতে পারেন। ইউটিউবের এই তিনটি আপডেট আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা নিচে মন্তব্য করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।